আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছে আমাদের নারকেলের আড়তে। আর আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ব্রাদার্স। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি হোলসেলভাবে নারকেল কিনতে চান সরাসরি এসে নিতে পারবেন অথবা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। এটা হালিকাটা নারকেল। এই নারকেলগুলো কিন্তু আপনার কুরিয়ান সার্ভিসে যাবে। শিলা হয়েছে, শিলা গোটা সকল প্রকার নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনি আপনার মন মতো নারকেল সংগ্রহ করতে পারবেন। সরাসরি এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে তিনটা ক্যাটাগরির নারকেল বিক্রি করা হয়, যেটা 1 2 কোয়ালিটি, 1 2 3 অ্যাভারেজ এবং একটা ছোট, টোটাল 4 ক্যাটাগরি। আর যে যেটাই নিতে চান আপনি সরাসরি এসে দেখে শুনে আপনি আপনার মন মতো নারকেলগুলো সংগ্রহ করলে সবচেয়ে বেটার হবে। এই যে নারকেলগুলো কিন্তু আপনার শিলা যাচ্ছে, শিলা যাচ্ছে, এগুলো আপনার কুরিয়ারে যাবে। যদি আপনি চান নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি যোগাযোগ করুন, নারকেল কিনে ব্যবসা করুন। তো আশা করি সকলেই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ।